আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। সো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আসলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের অনেক একটি খুশির দিন ছিল ঈদ উল ফিতর, এই ঈদ উল ফিতরের ভিডিও আজকে। সো আপনাদের সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মুবারক। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সো আমরা আমাদের মসজিদে ছিল আটটা তিরিশে নামাজের সময় আর কি ঈদ উল ফিতরের জামাত। সো আমরা খুব সকাল গোসল করে আমাদের গ্রামের প্রবীণ এবং মুরব্বী যারা আছেন সবাই মসজিদের দিকে রওনা হয় এবং আমরাও রওনা হই। দেন মসজিদের চারপাশ আপনাদের কাছে কাছে একটু দেখানোর চেষ্টা করলাম। আমাদের সবাই অনেকে উজু করতেছে এবং অনেকে হুজুরের ওয়াজ শুনতেছে, হুজুর ওইদিকে ওয়াজ শুরু করেছিলেন। দেন আমরা সবাই নিজ নিজেদের মতো কুশল বিনিময় করি একে অন্যের সাথে, কারণ অনেক দিন পরে অনেকের সাথে দেখা হয়, যেহেতু ঈদ মানে খুশি এবং অনেকের সাথে দেখা হয় অনেক দিন পরে। সো আশা করি আপনাদেরও ভালো লাগবে আজকের ভিডিওটি। আর আপনাদের কার কেমন ঈদ কাটলো, আমার আমি তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা এই ভিডিওর কমেন্টে গিয়ে জানাবেন আপনাদের ঈদ কেমন কাটলো। আশা করি অনেক ভালো কাটছে আপনাদের ঈদ, ঈদ উল ফিতর। সো এখানে হুজুরের কিছু ওয়াজ আপনাদের সাথে শেয়ার করি, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
কিছু মানুষের সমাজে গুলো আছে, থাকতে পারে, স্বাভাবিক। এই বিষয়।
সো হুজুরে অনেক সুন্দর ওয়াজ করতেছিলেন, আমাদের সবাইকে বুঝাইছেন যে ঈদের ঈদের ফজিলত এবং ঈদে কী কী করব কী কী না। এগুলা করার পরে ঈদের নামাজ শুরু হয় এবং ঈদের নামাজ শেষ হওয়ার পরে একে অন্যের সাথে কুশল বিনিময় করতেছে। এগুলো আসলে অনেক একটু মানে আনন্দদায়ক বিষয়। গ্রাম অঞ্চলে থাকলে দেখা যায় সবসময় যে একে অন্যের সাথে খুব বন্ডিং ভালো এবং খুব ভালোভাবে মানে ঈদ কাটাচ্ছে। এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদেরও ভালো লাগবে। আর আমার ঈদটা আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছিল এবং আপনাদের ঈদ কেমন কাটছে আপনারা জানাইবেন অবশ্যই। এবং আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেক অনেকে আর কি কুশল বিনিময় করতেছে। দেন আমরা বাজারে চলে যাই, যেহেতু রোজা ভাঙছি এবং আমরা কিছু খাওয়া দাওয়া করে নেই এবং খুব সকাল ওরা ভিডিও দেখে আসতেছে এবং আমাদের কিছু গ্রুপ পিকচার আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সো আজকে এই পর্যন্ত ভিডিও। আর আমার চ্যানেল যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।